RKSU-তে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ ঘাড়ের কালো দাগ দূর করার জন্য খুব সহজ একটি উপায় আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য প্রথমেই আমার দরকার সাদা টুথপেস্ট। টুথপেস্টের মধ্যে বেকিং সোডা রয়েছে, যা কালো দাগ দূর করতে সাহায্য করে। এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদানও রয়েছে, যা ঘাড় এবং বগলের মতো জায়গা থেকে জীবাণু ধ্বংস করতে সাহায্য করে। এবার একটি বাটিতে হাফ চামচ পরিমাণ টুথপেস্ট নিয়ে নিতে হবে। এরপর আমি এতে দিব এক টেবিল চামচ চালের গুঁড়া। আপনি চাইলে চালের গুঁড়ার পরিবর্তে বেসন ব্যবহার করতে পারেন। তারপর আমি এতে দিব এক চামচ লেবুর রস। এবার সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করার পর এই মিশ্রণটিকে আপনার ঘাড় এবং বগলের কালো দাগের উপর এইভাবে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর দশ মিনিটের জন্য রেখে দিন। দশ মিনিট পর এর উপর সামান্য পানি দিয়ে হালকা হাতে পাঁচ মিনিট স্ক্রাব করুন। দশ মিনিট এই প্যাকটি আপনার ত্বকে লাগিয়ে রাখার ফলে ত্বকের মৃতকোষগুলো নরম হয়ে গেছে, তাই এইভাবে স্ক্রাব করলে তা সহজেই উঠে চলে আসবে এবং আপনার ত্বকের উজ্জ্বলতা বেড়ে যাবে। স্ক্রাব করার পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন এবং ত্বক পরিষ্কার করার পর অবশ্যই ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই প্যাকটিকে সপ্তাহে দুই দিন ব্যবহার করতে পারেন। এতে করে আপনার ঘাড় এবং বগলের নিচের কালো দাগ পুরোপুরি দূর হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আপনার ঘাড় এবং বগলের নিচে কালো দাগ থাকলে এই প্যাকটি ব্যবহার করে দেখতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
যদিও টমেটো একটি ফল, তবুও সারা বিশ্বে সবজি হিসেবেই বেশ পরিচিত এই টমেটো। সবজি হলেও টমেটোর মধ্যে ফলের অনেক পুষ্টি বিদ্যমান এবং ফলের মতো এটিও রান্না না করে খাওয়া যায়। টমেটো শীতকালীন সবজি, তবে গ্রীষ্মকালেও এই টমেটো বাজারে পাওয়া যায়। সবজি এবং সালাদ হিসেবে ভিটামিন ও খনিজ সমৃদ্ধ টমেটোর বেশ চাহিদা রয়েছে। এই টমেটোতে প্রচুর পরিমাণে আমিষ, ক্যালসিয়াম, ভিটামিন এ ও ভিটামিন সি রয়েছে। তাছাড়াও রয়েছে লাইকোপেন নামে বিশেষ এক ধরনের উপাদান, যা ফুসফুস, পাকস্থলী, অগ্নাশয়, কোলন, স্তন, মূত্রাশয়, প্রোস্টেট ইত্যাদি ক্যান্সার প্রতিরোধে অনেক সহায়তা করে। একটি গবেষণায় দেখা গেছে প্রতি সপ্তাহে সাত থেকে দশ কাপ টমেটো খেলে অনেকটা হৃদরোগ প্রতিরোধ করা যায়। এক কাপ তরতাজা পাকা টমেটোতে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, C, K, folate এবং পটাশিয়াম। এর মধ্যে অল্প পরিমাণে সোডিয়াম, স্যাচুরেটেড ফ্যাট, কোলেস্টেরল এবং ক্যালোরি রয়েছে। এছাড়াও টমেটোতে রয়েছে thiamine, niacin, vitamin B six, magnesium, phosphorus এবং কপার। পাশাপাশি ফাইবার ও প্রচুর পরিমাণে পানীয় রয়েছে। এই সব কিছু মিলিয়ে শরীরের পুষ্টির চাহিদা পূরণের ক্ষেত্রে টমেটোর কোনো জুড়ি নেই। চর্মরোগের জন্য টমেটো অত্যন্ত কার্যকর। আপনার ত্বকে যদি কোনো ধরনের সমস্যা থাকে তবে টমেটো ব্যবহার করতে পারেন। চর্মরোগ নিরাময়ে টমেটো একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে কাজ করে। একটি টাটকা টমেটো নিয়ে তার মধ্যে থেকে টমেটোর রস বের করে নিন। তারপর সে রস ত্বকের আক্রান্ত স্থানে লাগিয়ে রাখুন। এভাবে দিনে দুই থেকে তিনবার লাগিয়ে রাখতে হবে। দেখবেন আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। ত্বকের সৌন্দর্য ধরে রাখতে ও বয়সের ছাপ দূর করতেও টমেটো বেশ কার্যকর। টমেটোকে ফেস প্যাক হিসেবে ব্যবহার করতে পারেন। এতে মুখের ত্বক মসৃণ ও কোমল হবে। বয়স বাড়তে থাকলে মানুষের মুখে যে বয়সের ছাপ পড়ে, এই টমেটো দেওয়ার ফলে সেই ছাপ লুকিয়ে যেতে অনেকটা সহায়তা করবে। উচ্চ রক্তচাপ যে কোনো রোগীর জন্য অনেক কঠিন একটি সমস্যা। তাই এখন থেকে প্রতিদিন সকালে খালি পেটে একটি বা দুটি টমেটো খেয়ে নিন, যা আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে অনেক ইতিবাচক ভূমিকা পালন করবে। যারা রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়ায় ভুগছেন তাদের জন্য টমেটো বেশ উপকারী। এর জন্য একটি আপেল, একটি টমেটো এবং পনেরো গ্রাম তিল একসাথে খেয়ে নিন। আর এইভাবেই প্রতিদিন এক থেকে দুইবার খেতে হবে। এতে রক্ত স্বল্পতার সমস্যা অনেকটাই দূর হয়ে যাবে। টমেটো ব্লাড সুগার নিয়ন্ত্রণেও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। টমেটোর মধ্যে নানা ধরনের পুষ্টিগুণ বিদ্যমান থাকে, আর এই গুণের ফলে প্রতিদিন নিয়ম করে টমেটো খাওয়া উচিত, যা দেহের ব্লাড সুগারকে নিয়ন্ত্রণে রাখবে। রক্ত জমাট বাঁধা মৃত্যু ঝুঁকির কারণ হতে পারে। এই ধরনের সমস্যায় রক্তের সঞ্চালন বাধাগ্রস্ত হয়, যা হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের কারণও হতে পারে। আর টমেটো রক্তের জমাট বাঁধা প্রতিরোধ করে দেয়। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তাই এই অ্যান্টিঅক্সিডেন্ট দেহের যে কোনো ধরনের ক্ষতিকর রোগকে নিরাময় করে ফেলে। ফলে আমাদের দেহের মধ্যে থাকা ডিএনএ সুরক্ষিত থাকে, আর ডিএনএ ভালো থাকলে দেহের কোনো ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে না। এর মধ্যে উচ্চমাত্রায় ভিটামিন সি রয়েছে। ভিটামিন সি ত্বকের কোলাজেন তৈরিতে কাজ করে এবং ক্ষতিগ্রস্ত ত্বককে সুরক্ষা করে, যার ফলে ত্বকের বিভিন্ন ক্ষত পূরণ করতে টমেটো বেশ কার্যকর। তাছাড়া এই ভিটামিন সি শরীরের রোগ নিরাময় করতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকেও অনেকটা বাড়িয়ে দেয়। তাই অসুস্থ দেহ থেকে আরোগ্য পেতে চাইলে প্রতিদিন টমেটো খেতে পারেন, এটা রোগ নিরাময়ে সাহায্য করবে।
ত্বক ও চোখের জন্য টমেটো বেশ উপকারী। এর মধ্যে থাকা ভিটামিন এ চোখ, ত্বক ও হাড়কে সুস্থ রাখে। আপনি যদি প্রতিদিন এক কাপ কুচি করা টমেটো খান তবে সেটা আপনার দেহের ভিটামিন এ এর চাহিদা অর্ধেক পূরণ করে ফেলবে। ডায়াবেটিসের রোগীদের জন্য টমেটো চমৎকার একটি উপাদান। টমেটো দেহের শর্করার মাত্রা বজায় রাখতে সাহায্য করে, সুতরাং ডায়াবেটিসের রোগীদের প্রতিদিন টমেটো খাওয়া উচিত। অনেকে বিশ্বাস করতে না চাইলেও এই টমেটোর মধ্যে ক্যালসিয়াম রয়েছে, যা হাড়ের জন্য অনেক উপকারী। তাছাড়া এই টমেটো অস্টিওপোরোসিস রোগ প্রতিরোধ করতেও বেশ সহায়ক। আপনার যদি হাড় দুর্বল হয়ে থাকে তবে প্রতিদিন একটি করে টমেটো খান। আর এর মধ্যে থাকা লাইকোপেন হাড়ের ঘনত্ব বাড়াতে বেশ সহায়তা করে। টমেটোর মধ্যে উচ্চমাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট ও লাইকোপেন রয়েছে, আর এই অ্যান্টিঅক্সিডেন্ট দেহের ফ্রি রেডিকেলস দূর করে দেয় এবং ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেকটা কমিয়ে দেয়, যার ফলে আপনার বডি নানা ধরনের ক্যান্সার থেকে সুরক্ষিত থাকবে। শরীরে প্রদাহের একটি কারণ হচ্ছে টিএনএফ আলফা। টমেটোর কারণে শরীরে টিএনএফ আলফার মাত্রা কমে যায়, এতে শরীরের প্রদাহ কমে। কাজেই টমেটো জুস পান করে শরীরের জ্বালাপোড়া দূর করা সম্ভব। এর মধ্যে থাকা লাইকোপেন আর ভিটামিন এ অ্যাজমা নিয়ন্ত্রণে সাহায্য করে। এই রোগকে নিয়ন্ত্রণ রাখতে নিয়মিত টমেটো খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। সুতরাং অ্যাজমা নিয়ন্ত্রণে টমেটোর গুরুত্ব অপরিসীম। আপনি যদি নিয়মিত একটি করে টমেটো খান তবে আপনার ত্বক সুস্থ রাখতে আর চিন্তা করতে হবে না। আপনার ত্বক থাকবে প্রাণবন্ত ও উজ্জ্বল।